Thoughts of Billalের মতো আপনার ফেসবুক পেজটিও কিন্তু আপনি কোনো কারণ ছাড়াই কিন্তু হারিয়ে ফেলবেন, পেজ ডিলিট হয়ে যাবে, সাসপেন্ড হয়ে যাবে। এখন অনেকেই বলতে পারেন এই সমস্যাটি কেন হবে। হ্যাঁ, আপনি ফেসবুকের সকল নিয়ম মানার পরেও কিন্তু এই সমস্যাটি হবে। কি কারণে হবে সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। কয়েকটা নিয়ম অমান্য করার কারণে এই সমস্যাটি হবে। নিয়ম বলতে কিছু আপনাকে কাজ করতে হবে যেগুলো অনেকেই করে না, যার ফলে পেজগুলো হারিয়ে ফেলে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে তাহলে Thoughts of Billal কি ভুল করছে, তার তার ভুলটা কি, কি কারণে তার পেজটা হারিয়ে ফেলছে, চলুন সেটা নিয়ে আলোচনা করি। তো এবারে চলুন প্রথমে আমরা জেনে নিই Thoughts of Billalের ফেসবুক পেজটি কেন হারিয়ে গেছে বা কেন সাসপেন্ড হয়ে গেছে, এটা প্রথমে জেনে নিই। আমি যতটুকু জানতে পারলাম Thoughts of Billalের ফেসবুক পেজের মধ্যে মাল্টিপল রিপোর্ট করছে, মানে বেশিরভাগ মানুষজন বিভিন্নভাবে রিপোর্ট করছে, যার কারণে ফেসবুক পেজটি উধাও হয়ে গেছে। এখন এখানে কথা হচ্ছে আপনি কিভাবে সচেতন হবেন সেটা একটু পরে বলি। আগে কথা হচ্ছে Thoughts of Billalের ভুলটা কি। ভুলটা হচ্ছে তার এই যে টাকা, অনেকগুলো টাকা যে ইনকাম করতেছে, এই টাকাগুলো দেখানো হচ্ছে সবচেয়ে বড় ভুল। কারণ আপনারা সবাই জানেন একজন মানুষ যখন অতিরিক্ত পরিমাণে টাকা ইনকাম করে বা বেশি টাকা ইনকাম করে, তখন সবাই কিন্তু তার উপরে লেগে থাকে, তার ক্ষতি করার চেষ্টা করে। তো Thoughts of Billal মূল ভুলটা করছে এখানে যে তার অনেকগুলো টাকা যে ইনকাম করছে সেইটা দেখানোর কারণেই মূলত মানুষজন এরকমটা করছে। দ্বিতীয়ত হচ্ছে তার ভুল হচ্ছে তার ফেসবুক প্রোফাইলের মধ্যে বা তার যে পেজের মধ্যে প্রোফাইল পিকচার এবং কভার ফটো ছিল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো বর্তমান সময় আপনি দেখতে পারবেন যে বড় বড় যে ফেসবুক পেজগুলো আছে বেশিরভাগ পেজেরই কিন্তু কভার ফটো এবং প্রোফাইল পিকচার থাকে না। তার কারণ হচ্ছে ফেসবুকের নিয়ম কানুন সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু দেখা যায় যে প্রোফাইল পিকচার এবং কভার ফটো মানে অন্য কেউ অন্য পেজে আপলোড দিয়ে আপনাকে কিন্তু আপনার পেজটা নষ্ট করে দিতে পারে। এরকম কিছু ট্রিক্স আছে, এটা সবাই জানে না, অনেকে জানে আবার অনেকে কিন্তু জানে না। তাই আপনারা বর্তমান সময় লক্ষ্য করলে দেখবেন বিভিন্ন বড় বড় পেজের মধ্যে কিন্তু প্রোফাইল পিকচার, কভার ফটো কিছুই কিন্তু থাকে না, ঠিক আছে? তো এটাই হচ্ছে Thoughts of Billalের ভুল, টাকা দেখানো এবং এই যে কভার ফটো, তারপর হচ্ছে প্রোফাইল পিকচার এগুলো লাগিয়ে রাখা। এবং তিন নাম্বার যে ভুলটা সেটা হচ্ছে মেটা ভেরিফাইড না করা। তার এত বড় একটা page, three point six million follower, পেজের মধ্যে মেটা ভেরিফাইড ছিল না। তো এই মেটা ভেরিফাইড না থাকার কারণে হচ্ছে ফেসবুক পেজটা খুব দ্রুত কিন্তু সাসপেন্ড করে দেয়। আপনার ফেসবুক পেজে যখন বা প্রোফাইলে মেটা ভেরিফাইড থাকবে তখন হচ্ছে আপনার যতই রিপোর্ট করুক না কেন এটা খুব সহজে কিন্তু নষ্ট হয় না বা ডিজেবল বা সাসপেন্ড কিন্তু হয় না, হলেও সেটা পরবর্তীতে ব্যাক নিয়ে আসা যায় বিভিন্ন মাধ্যমে। কিন্তু তার যেহেতু মেটা ভেরিফাইডই ছিল না, তাই ফেসবুক খুব দ্রুত এটাকে কিন্তু সাসপেন্ড করে দিয়েছে। এখন অবধি কিন্তু পেজটা ব্যাক আসে নাই। এখন মূল কথা হচ্ছে আপনারা তো বুঝতে পারলেন যে আপনি যত টাকা ইনকাম করেন না কেন টাকাগুলো দেখানো যাবে না, প্রোফাইল পিকচার, কভার ফটো এগুলো লাগানো যাবে না। যখন আপনার পেজটা একটু বড় হবে, মিলিয়ন ফলোয়ার হবে বা পেজে অনেক টাকা ইনকাম হইতেছে, ভিউজ হইতেছে, তখন এগুলো আপনি রাখবেন না পেজের মধ্যে। এবং মেটা ভেরিফাইড অবশ্যই রাখবেন পেজের মধ্যে যখন আপনার একটা মোটামুটি পরিচিতি হবে বা ফলোয়ার বেশি থাকবে। দ্বিতীয়ত হলো আপনার পেজ থেকে অনেক টাকা পয়সা ইনকাম হইতেছে, তখন আপনি মেটা ভেরিফাইড করে রাখবেন এবং হচ্ছে আপনার প্রোফাইল বা আপনার পেজ হোক যাই হোক না কেন, কভার ফটো এবং প্রোফাইল পিকচার এগুলো রাখবেন না। তাইলে কিন্তু আপনি মোটামুটি সেফ থাকতে পারবেন এবং টাকা পয়সা একদমই দেখানো যাবে না যে আপনি কত টাকা ইনকাম করতেছেন। আপনি যদি এই কাজগুলো করেন থটস অফ বিলালের মতো, যে আপনি কত টাকা ইনকাম করতেছেন সেটা সবাইকে দেখিয়ে দিচ্ছেন, লাখ লাখ টাকা ইনকাম করতেছেন, প্রোফাইল পিকচার রাখলেন, আপনার পেজ একটা বড় পেজ বা profile million million follower, profile picture রাখলেন, কভার ফটো রাখলেন, তখন কিন্তু মানুষজন আপনার ক্ষতি করার জন্য এই প্রোফাইল পিকচার এবং কভার ফটোকে ব্যবহার করে কিন্তু আপনার ক্ষতি খুব সহজেই করতে পারবে। তাই আরেকটা কথা আপনাদেরকে বলি, ফেসবুকের নিয়ম কিন্তু সবার আগে মানতে হবে। এখন আপনারা অনেকেই বলবেন যে আপনি যে এতক্ষণ কথাগুলো বললেন, এই যে প্রোফাইল পিকচার লাগানো যাবে না, টাকা দেখানো যাবে না, এগুলো কি ফেসবুকের নিয়মের মধ্যে? না, এগুলো ফেসবুকের নিয়মের মধ্যে না, কিন্তু এগুলো বিভিন্ন অসাধু লোক এই মানে এই যে সুযোগটা নিয়ে, এই এই কাজগুলো সুযোগটা নিয়ে, প্রোফাইল পিকচার দিয়ে, কপিরাইট দিয়ে বিভিন্নভাবে হচ্ছে পেজ নষ্ট করার সুযোগটা নিয়ে আপনাদের ক্ষতি করবে। এজন্য বললাম যে আপনি কভার ফটো, প্রোফাইল পিকচার এবং ইনকাম যে করতেছেন এগুলো দেখাবেন না। আর ফেসবুকের নিয়ম তো অবশ্যই আপনাকে মেনে কাজ তো করতেই হবে, নয়তো সবকিছুই হারাবেন, ঠিক আছে? আর পরবর্তীতে আমরা ভিডিও নিয়ে আসবো কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন বা কন্টেন্ট মনিটাইজেশন আপনি হারিয়ে ফেলতে পারেন কি কারণে, এই দুইটা টপিকের উপরে ভিডিও নিয়ে আসবো। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা ইন্টারেস্টেড কিনা বা কোন টপিকের উপরে ভিডিও দেখতে চান। আর ভিডিওটি আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে সাথে থাকবেন, আর নিয়মগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন।